আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকেও একটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি, যেই হাদিসে আপনারা জানতে পারবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ কেমন ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কেমন ছিল। এই হাদিসে আপনারা এগুলা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো হাদিসটি আমি আপনাদের সামনে সনদসহ তেলাওয়াত করার চেষ্টা করছি, আপনারা শুনবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিহি ক্বালা হাদ্দাসানা আবু মুসা মুহাম্মদ ইবনুল মুসান্না হাদ্দাসানা মুহাম্মদ ইবনু জাফর ক্বালা হাদ্দাসানা শু'বাতু عن سماك بن حرب قال سمعت جابر بن سمورة يقول كان رسول الله صلى الله عليه وسلم ضليع الفم أشكل العين منهوس العقب. قال شعبة قلت لسماك ما ضليع الفم؟ قال عديم الفم. قلت ما أشكل العين؟ قال طويل شق العين. قلت ما منهوس العقب؟ قال قليل لحم العقب। দেখেন, এই উক্ত হাদিসটি হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিআল ফাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুখ ছিল এটি ছিল হচ্ছে প্রশস্ত আর কি। আশকালাল আইন, এবং তার চোখের যে সাদা অংশ ছিল এই অংশটা ছিল হচ্ছে কিছুটা লালিমাযুক্ত। তো লালিমা বলতে আমরা যেটি বুঝি সেটি হচ্ছে সকালে যখন সূর্য ওঠে এবং বিকালে যখন সূর্য অস্ত যায় তো লাল একটা রূপ ধারণ করে, এই রূপ ধারণকে আমরা লালিমা বলতে পারি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চোখের যে সাদা অংশটা ছিল এই অংশটা ছিল হচ্ছে লালিমাযুক্ত আর কি। মানহুস আল আকিব, তারপরে তিনি বলছেন যে মানহুস আল আকিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পায়ের গোড়ালি ছিল এই গোড়ালি ছিল হচ্ছে মানে স্বল্প মাংসল আর কি। ক্বালা শু'বাতু, শুবা রহিমাহুল্লাহ বলেন, কুলতু লিসিমাকিন, সিমাক রহিমাহুল্লাহকে তিনি বলতেছেন, মা দলিউল ফাম, দলিউল ফাম কি? তিনি বললেন আদিমুল ফাম, মানে হচ্ছে প্রশস্ত মুখ আর কি, বড় মুখ বিশিষ্ট। কুলতু, আমি আবার বললাম, মা আশকালুল আইন, যে আশকালুল আইন কি? তো রাসূল মানে তিনি সিমাক রহিমাহুল্লাহ তিনি আবার তাকে বুঝিয়ে দিচ্ছেন, বলছেন আশকালুল আইন বলতে ডাগর চক্ষু বিশিষ্ট, এটা বোঝায় আর কি। ক্বালা, তিনি বললেন, তওয়িলু শিক্কিল আইন, যে এটা হচ্ছে ডাগর চক্ষু বিশিষ্ট। কুলতু মা মানহুসুল আকিব, মানে মানহুসুল আকিবটি কি? ক্বালা কলিলু লাহমিল আকিব, তিনি বলছেন যে পায়ের গোড়ালিটাই ছিল হচ্ছে স্বল্প মাংসল। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পায়ের গোড়ালি ছিল, এই পায়ের গোড়ালিতে মানে অল্প মাংস ছিল। তো আমরা এই উক্ত হাদিসটি প্রচার করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কেমন ছিল, মুখ কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের গোড়ালি কেমন ছিল। এগুলো আসলে আমাদের জানার দরকার আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য যে এত চমৎকার ছিল, এত সুন্দর ছিল। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আমি তার মতো সুদর্শন আর কাউকে দেখিনি। তো আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দিন প্রচারের জন্য কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।